নমস্কার বন্ধুরা, lipikar Rannaghor তোমাদের সবাইকে আবারও স্বাগত। তো আজকের আমি পাঁচমিশালি সবজির একটা লাবড়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। খুবই ইজি কিন্তু রেসিপিটা আর খুবই টেস্টি হয় কিন্তু, ভাত হোক বা রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ লাগে। আর যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে একটু ফলো করে দেবে, আর তার সাথে লাইক আর কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। তো চলো আমি রেসিপিটা শুরু করছি। এখানে দেখো আমি একটু বাগানে চলে এসেছি আর এখান থেকে একটু সবজি তুলে নিচ্ছি। তো এখানে পালং শাক চাষ করা হয়েছে, আমি একটু পালং শাক নিয়ে নিচ্ছি প্রথমে। এই শীতের মরশুমে কিন্তু এরকম কচি পালং কিন্তু ভীষণ টেস্টি হয় কিন্তু। আর এবার আমি এখানে একটু পেঁপে নিয়ে নিচ্ছি, একটা গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিলাম। তো এবারে আমি এই সবজিগুলোকে নিয়ে আমি এবার বাড়িতে যাব, আর বাদ বাকি যে সমস্ত সবজি আমি অ্যাড করব সেগুলো কিন্তু বাড়িতে রয়েছে।
আচ্ছা চলো চলো আজকে চলো চলো, দিদা আছে ওখানে বসে, চলো।
এটা আমার ছেলে, আমার একটাই মাত্র ছেলে, আমি আমার প্রথম ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম। তো দেখো সবজিগুলো আমি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়ে আমি তার মধ্যে হাফ চামচ পরিমাণ গোটা জিরে আমি একটু শুকনো খোলায় ভেজে এটা তুলে নিলাম। জিরেটাকে আমি গুঁড়ো করে নেব শিলে। আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 200 ml পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পর এবার আমি কিছু সবজি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেমন প্রথমে আমি এখানে দিয়ে দিলাম পালং শাক। আমি সমস্ত সবজি কিন্তু ভালো করে বেছে কেটে ধুয়ে রেখেছি। পালং শাকটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁপে, ছোটো ছোটো পাতলা পাতলা টুকরো করে নিয়েছি। বেগুনটাকে পরে আমি অ্যাড করব, বেগুন কিন্তু গলে যাবে। দিয়ে দিলাম শিম, ওলকপি, আর এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো সমস্ত সবজিটা দিয়ে দেওয়ার পর এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এবার আমি এটাকে সেদ্ধ করে নেব প্রায় 5 থেকে 6 মিনিট। আমি হাই ফ্লেমে কিন্তু সবজিটাকে সেদ্ধ করব। আর তার মধ্যে 4 মিনিট বাদে আমি ঢাকাটা একবার খুলে নিয়েছি। আর এবার আমি বেগুনটাকে কিন্তু অ্যাড করে দেব। বেগুনটা দিয়ে দেওয়ার পর আরও 2 মিনিট আমি ঢাকা বন্ধ করে সেদ্ধ করে নেব। তো দেখো এইভাবে আমি সমস্ত সবজিটা সেদ্ধ করে নিচ্ছি। অবশ্যই করে সবজিতে কিন্তু এখন প্রচণ্ড সার ব্যবহার করা হয়, সবজিটা ভাপিয়ে নিলে কিন্তু খুব ভালো হয়। সবজিটা আমি জল ঝরাতে দিয়ে দিলাম। এবার আমি আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 25 গ্রাম পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। আর এর মধ্যে আমি এবার দিয়ে দেবো 50 গ্রাম পরিমাণ ডালের বড়ি। অবশ্যই নিরামিষ রান্নায় বড়িটা দিলে কিন্তু টেস্টটা কিন্তু দুর্দান্ত আসে। তো আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম পরিমাণ ডালের বড়ি। আর ডালের বড়িটা দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে একদম কালার করে ভেজে নেবো, একদম লালচে করে ডালের বড়িগুলো মুচমুচে করে ভেজে ফেলবো। তো দেখো ডালের বড়িগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমি ডালের বড়িগুলো তুলে নিচ্ছি। এবার যতটুকু তেল পড়ে আছে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দুটো তেজপাতা। তো দেখো আমি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধ বেরোনোর পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটি দিয়ে দেওয়ার পর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। প্রায় 30 সেকেন্ডের মতো হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি সবজিটা দিয়ে দিলাম। সবজিটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে কিন্তু আমি সবজিটাকে লবণ আর হলুদের সাথে কিন্তু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে হতে দিলাম আরও 2 মিনিটের মতো। আঁচটাকে একটু মিডিয়ামে রেখেছি। 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আর এমনিতে কিন্তু সবজিটা সেদ্ধ করা ছিল, তাই বেশি রান্না করার কোনো দরকার নেই। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম ভাজা বড়িগুলো। ভাজা বড়িটা দিয়ে আবারও আমি দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। অবশ্যই চিনিটা কিন্তু দিতে হবে। আর চিনিটা দিয়ে দেওয়ার পর এবার আমি এটাকে আবারও ঢাকা দিয়ে হতে দিচ্ছি আরও 2 মিনিটের মতো। আঁচটাকে সেই মিডিয়ামে রেখে দিয়েছি। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে বাষ্প হবে যখন, এইভাবে কিন্তু রান্না করে নিতে হবে বাষ্পের জলে। তো এইভাবে সুন্দর করে মাখো মাখো করে একদম রেডি করে নিতে হবে সবজিটা। আর সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো ওপর থেকে দিয়ে আমি এবার সবজিটাকে নাড়িয়ে কিন্তু নামিয়ে নেব। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। আবারও তোমাদের রিকোয়েস্ট করছি। আর আবারও দেখা হবে এরকম আরও অনেক delicious recipe নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে।